গাইস দেখতেই পারতেছো আমার গ্রুপে আছে রোস্টেড গেমিং, দিবস গেমিং এবং ডন ভাই। তো গাইস এদের মধ্যে এখন হতে যাচ্ছে শায়রি ব্যাটেল। তো যার শায়রিটা বেশি সুন্দর হবে তাকে আমি দিব বিশ হাজার ডায়মন্ড।
কি শায়রি ভার্সেস করে জিততে পারলে বিশ হাজার ডায়মন্ড দিবেন?
হ্যাঁ ভাই, বিশ হাজার ডায়মন্ড দিব।
আরে শায়রি ভার্সেস করে তো আমি জিতবো। সাকিব ভাই, আমার আইডিতে বিশ হাজার ডায়মন্ড পাঠিয়ে দেন।
আরে ভাই, আগে তো শায়রি ভার্সেস করে দেখো, তারপরে দেখা যাবে ডায়মন্ড কে জিতে।
ये बड़ी अच्छी बात कही आप।
তো দিবস ভাই, সবার আগে আপনি শুরু করেন।
আচ্ছা তাইলে শোনেন, আমি বলতেছি, গায়ন গেমিং হ্যাক লাগাইয়া খেলতে যাইয়া খাইয়া গেছে কট। রোস্টেড গেমিং তুমি কি জানো তুমি একটা বট?
তাহলে এবার আমারটা শুনেন। দিবস ভাই, আপনি তো গেম খেলার মধ্যে আন্ডা, আজকে আপনার এ সেভেন জিরো দিয়ে করবো আমার মাথা ঠান্ডা।
কি বলেন সামি ভাই, দিবস ভাই আপনি সেভেন জিরো দিবেন?
আরে সাকিব ভাই, এবার তো আমারটা শুনেন।
ঠিক আছে ডন ভাই, আপনারটা বলেন শুনি।
পাঁচশো টাকা দিলে ঘুষ, পুলিশ মামা হয়ে যায় কুশ। চলেন সাকিব ভাই, এই দুইটা নুবরারে নিয়ে আমরা দেই র্যাঙ্ক পুশ।
ভাইরে ভাই, দুইজন রে কি বাসটা দিলেন, আপনি হইতেছেন আসল শায়রি।